আজকের এই পদঅবরোধটা কি কি উদ্দেশ্যে এবং কেন হচ্ছে?
মেটলি বাজারে দিনের পর দিন বাইক আরোহীদের জন্য, বাইক আরোহীদের অত্যাচারে আজকে চার দিনে দুজন লোক মারা গেছে। আমার নিজের অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার এই পা ভাঙা, আমার ছয় বছরের ছয় বছরের বাচ্চা ছিল বাইকে, ছয় মাসের বাচ্চা ছিল, মিসেস ছিল। নেশাগ্রস্ত, নেশার বারবারন্তের জন্য মেটলি বাজারে এসব হচ্ছে। নেশা আর ফুটপাত ক্লিয়ার থাকলে কালকে এই লোকটা মারা যায় না, আমি এখনো দাবি করতেছি। ফুটপাত ক্লিয়ার নাই।
আচ্ছা, আপনাদের দাবিগুলো কি কি?
আমাদের দাবি ফুটপাত ক্লিয়ার হোক। আমাদের হসপিটালে আমাদের ডাক্তার লাগবে না, আমরা ছোট জায়গায় থাকি তো, আর আমরা এত ছোট না যে আমরা সুইপার ট্রিটমেন্ট করবে। আমাদের একটা নার্স দুক, চব্বিশ ঘন্টা একটা নার্স থাকুক, কমসে কম যাতে একটা অক্সিজেন দিতে পারে, একটা সেলাই করতে পারে, এটাই। আমাদের ডাক্তার লাগবে না।
আপনাদের এখানে যে এই পদঅবরোধটা মানে কি উদ্দেশ্যে পদঅবরোধ?
আমাদের পদ অবরোধের উদ্দেশ্যটা হলো যে দুদিন আগে একজন মহিলাকে একটা বাইক চালক মদপান অবস্থায় ওনাকে মেরে ফেলে, আর গতকালকেও একজন রাস্তা থেকে হাঁটছিলেন, সে ওনাকে একটা বাইক এসে মেরে ফেলে। তো এইভাবে আমাদের মেটলিতে একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা এমার্জেন্সি পরিষেবার ব্যবস্থা নেই, হসপিটালে একটা ডক্টর নেই, হ্যাঁ আমাদের এখানে
ডক্টর নেই, থানার প্রশাসনের কোনো ডিউটি নেই, প্রশাসন কোনো কোনো ইয়ে নেই।
কেউ
আজকে যদি
রাস্তার আশেপাশে আমাদের হ্যাঁ
হ্যাঁ আন্ডার এজ, নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত ভীষণ
আর আমাদের এই এরিয়াতে ভীষণ ড্রাগস, ইনলিগাল ভাবে ড্রাগস, গাঁজা।
আপনাদের দাবিগুলো কি কি?
হ্যাঁ আমাদের আছে এই যে গাঁজা, ড্রাগস, এগুলো যে বিক্রি করা হচ্ছে ইনলিগাল ভাবে, এগুলো একদম দ্রুতভাবে বন্ধ করতে হবে, কারণ এটার জন্য এতগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
দাবি বন্ধ করা হোক, বন্ধ করা হোক। ফুটপাতে দুনিয়ার ফুটপাতে ফুটপাতে যা হাঁটা যাচ্ছে না,
যারা মারা মারা গেছে তারা কিন্তু একেবারে নিরীহ মানুষ।
আচ্ছা, এই
হ্যাঁ
তারপরে আমাদের এখানে মেইন দাবিটা এখন আমরা এমার্জেন্সি পরিষেবাটুকু আমরা পাই না।
বিষয়গুলো এই
পাই না।
প্রত্যেকবার ইলেকশনের আগে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয় যে এই হসপিটালটা হবে, হসপিটালটা দুইটার অবধি বন্ধ হয়ে যায়, একটা ডক্টর পর্যন্ত নেই। ডক্টর আসে হয়তো সপ্তাহে দুই দিন একটা ডাক্তার নেয়, তারপরে একটা এমার্জেন্সি পরিষেবাটুকু আমাদের মেটলি পুরো চত্বর এই পপুলেশনটা এই হসপিটালের উপরে ডিপেন্ডেন্ট আছে, প্লাস আপনার আশেপাশে যে চা বাগান তারাও কিন্তু এই হসপিটালের উপরে ডিপেন্ডেন্ট আছে।
আচ্ছা, প্রশাসনকে আপনারা কি ডেপুটেশন দিয়েছেন এই বিষয়টা নিয়ে?
কিন্তু আমরা
হ্যাঁ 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 আজকে আমরা প্রশাসনকে প্রশাসনের ডিউটি গাফিলতি।
তো প্রশাসন আপনারা কি বলছে? প্রশাসন কি বলছে এই বিষয়টা নিয়ে?
এখন আমার কথা হয়নি প্রশাসনের সাথে, যারা প্রশাসন করছে তারা তারা বলবে এই বিষয় নিয়ে, কিন্তু আমরা বলছি যে ইমিডিয়েট আমাদের হসপিটালে এমার্জেন্সি পরিষেবা সেবাটুকু এটলিস্ট এইটা আমাদের প্রয়োজন আছে, কারণ একের পর এক মানুষ মারা যাচ্ছে কিন্তু আমাদের দেখার লোক নেই।
এই মুহূর্তে দাবি কি আপনাদের?
এই মুহূর্তে দাবি আমাদের পুলিশকে, প্রশাসনকে ইনিশিয়েটিভ নিতে হবে, ট্রাফিক পুলিশ মোড়ে মোড়ে দাঁড়াতে হবে। কালকে যে বাইকটা স্পিডটা যদি থানা থেকে কন্ট্রোল করা হতো, যদি ট্রাফিক পুলিশ থাকতেন ডিউটিতে, তাহলে নিশ্চয়ই অ্যাক্সিডেন্টটা হতো না।
আর আমাদের
আপনারা কি স্থানীয়?
আর ফুটপাতটা
হ্যাঁ আমরা
কি নাম আপনার?
পুরো দখল, পাবলিকের পুরো দখল, কোনো পাবলিক হাঁটার কোনো
আমার নাম
ড্রাগিস্ট হয়ে যাচ্ছে এখানে কি মেট্রো বাজারে আইপিসি সিভিকরা জানে না?
সব ছেলেরা বা ইয়াং ছেলেরা, যে কোনো ছেলেরা।